Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? চিনির কৌটো হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি রান্নাঘরে, বানাচ্ছি চা। সকাল বাজে হচ্ছে গিয়ে এখন 7:45। মহুর আর নীলাদ্রি দুজনেই একসাথে তোমার আজকে বেরিয়ে গেছে। আর আমার কাজ শুরু করেছি, বিছানাটা তুললাম, সোফা টোফাগুলো ঝাড় দিলাম, তারপর ভাবলাম একটু চা খাই। মানে নীলাদ্রি আজকে সকালবেলা এক কাপ চা খেয়েও বেরোয়নি। আর আমার মুখ কালকে সারাদিন ঘুরে দেখো না, পুরো যেন মনে হচ্ছে কেমন একটা হয়ে গেছে, ড্রাই ড্রাই মতো। সারাদিন কালকে জল টল ঠিকঠাক খাওয়া হয়নি, ডিহাইড্রেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে মায়ের ভিডিও আছে, প্রচুর রান্নাবান্নাও আছে। আর আমি তো কালকে সারাদিন সেরকম কাজ করতে পারিনি, তাই অনেক কাজকর্মও আছে। রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম, রান্নাঘরে গিয়ে শেষ করব। দেখতে থাকো সারাদিনের ভিডিও। সবার আগে আমি এখন এক কাপ চা খেয়ে নিই, চলো। রাত্রিবেলা এসে মাছ টাছগুলো বার করে রেখেছিলাম। এখানে ভোলা মাছটা রয়েছে, এখন আর হাত দিচ্ছি না। এটাকে ধনে পাতা বাটা দিয়ে ঝোল করব। আর এই যে চাটা বসিয়েছি, অনেক মাছ রয়েছে আজকে, সেগুলো সব করব। এই হচ্ছে সব জামা কাপড় এখানে এইভাবে রাখা রয়েছে সব। তারপরে কি বলবো আর, চলো দেখা। সব বাজিগুলো এখানে রাখা রয়েছে, এগুলো আজকে সব মায়ের বাড়িতে ট্রান্সফার হবে। শুধু বিছানাটা তুলতে পেরেছি, ঘরটা উপর উপর ঝাড় দিয়ে নিয়েছি যে তোরা বেরো। চলো চাটা খেয়ে নি। চা খেয়ে চার্জ হয়ে চলে এলাম ঘরের কাজকর্ম করতে। ওই ঘরটা তো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছিলো, তো এই ঘরের জামা কাপড় ভাঁজ করা শুরু করলাম। প্রত্যেক দিন এত এত জামা কাপড় ভাঁজ করতে হয়, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এই শীতকালে শীতের পোশাক। এই এক সকালবেলা একখানা পরে এদিকে রেখে দিল, দুপুরবেলা একখানা পরে এদিকে রেখে দিল। এই সমস্ত কিছু গুছিয়ে একটা জায়গা করা একটা বড় চাপের বিষয়। তো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। ভোলা মাছ শিম বেগুন দিয়ে ঝোল করবো, ধনে পাতা বাটা দিয়ে। এই যে মাছ ভাজছি, একটু কড়কড়ে করে মাছটা ভাজবো। যে কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। পিছনে বিয়ে বাড়ির বাজনা যাচ্ছে। এই যে মাছটা দিয়ে দিয়েছি। ফুটতে থাকে এটা। তো নেক্সট মাছ হচ্ছে পুঁটি মাছ। এটার মধ্যে ধনে পাতা করেছিলাম, মানে কেটেছিলাম, রয়েছে। এটাকে এখন ভালো মতো ধোবো। কিছুটা পুঁটি মাছ ভেজে রাখবো ডালের সাথে খাওয়ার জন্য, আর কিছুটা পুঁটি মাছ ভাবছি সর্ষে বাটাই করবো। পুঁটি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা বললাম ভেজে রাখবো। যে দেখো হয়ে গেছে তোমার ফুল, কি বলে, ভোলা মাছের ধনে পাতা বাটা দিয়ে ঝোল। আর এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে পুঁটি মাছের সর্ষে বাটাটা কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। এটা পাঁচ ফোড়ন দিয়ে করলেও ভালো লাগে।
নেক্সট আইটেম রান্না করছি হচ্ছে কি, এটা হচ্ছে জ্যান্ত বাটা মাছ ছিল। এই বাটা মাছটা ফুলকপি আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে একদম পাতলা পাতলা ঝোল করব। তো এখানে একটুখানি বড়ি ভেজে নিচ্ছি, কারণ এই বাটা মাছের বড়ি আলু দিয়ে ঝোল খেতে নীলাদ্রি খুব ভালোবাসে। এখানে একটুখানি বড়ি ভাজলাম। তো এখানে এই যে ফুলকপি আলুটা ভাজছি। আর আমার জন্য বসিয়েছি হচ্ছে এখানে ডাল। এই যে আমার ডালটা একটু এইরকম ভাবে করলাম, আর একটু মাখা মাখা হলে এর মধ্যে একটুখানি তোমার ইয়ে দিয়ে দেবো, কি বলে, সর্ষের তেল দিয়ে দেবো। আর এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটু ফুটে যাক। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এই ডাল সিদ্ধটা যে খেতে কি ভালো লাগে। আর এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে আমার লাস্ট রাউন্ডের চা দিনের বেলা। এটা হচ্ছে আমার 3 নম্বর বার, এটা আমি ছাড়তে পারবো না, কিচ্ছু করার নেই আমার। এই যে আমার ফুলকপি আলু ভাজা। আর এই যে মায়ের হচ্ছে গিয়ে, মানে বেসিক্যালি এটা মায়ের না, এটা হচ্ছে সার্বজনীন। এটা নীলাদ্রি খাবে, মেয়ে খাবে। মেয়েকে এই মাছটা রিপ্লেস করে ভোলা মাছটা দিয়ে দেবো, কিন্তু ঝোলটা দেবো এইটা। এটা একদম পাতলা ঝোল করেছি। রবিবার দিন আমার মায়ের একটা স্পেশাল মেনু তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে এঁচোড়ের পাতুরি। দেখি এখন যদি সবকিছু ঠিকঠাক থাকে, মঙ্গলবার আবার আমার অ্যানিভার্সারি, 12 বছর কমপ্লিট করে ফেলবো দেখতে দেখতে আমরা। এবারও কোনো কিছু স্পেশাল নেই, কারণ পুজোটা যেহেতু একটু ভালো করে করি আমরা, তাই অ্যানিভার্সারিটা আমাদের আর হয় না। আর এই সময় সবার পরীক্ষা টরীক্ষা থাকে তো সেই কারণে। চলো, শেষে দেখা মিলেছে আমাদের নিতাই বাবুর। এই যে আমাদের রান্নাঘরের জিনিসপত্র এসছে। আমি তো তাই বলছি, এইটা হয়ে গেল মনে হয় এতদিনে, মনে হয় এটাতে তেল পড়ে গেছে। এইগুলো কেমন হয়ে গেছে, যদি এগুলো দেখা যাবে না, এটা তো পুরোটাই কাভার হয়ে যাবে। এইসব এর খোপের ভিতরে মনে হয় আরশোলা বাসা করে ফেলেছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখানে ফুলকপি আলুটা ভাজছি। তো মানে সবকটা যে নিয়ে এসছে সেটাও না, এই যে কোন জন্মে ও কাজ আমাদের কমপ্লিট করবে ভগবান সেই জানে। সবই হচ্ছে গিয়ে আমার বরের ঠিক করা লোক। এই এক মাস ফল সিলিং করে এক মাস বসে আছে, আবার এক মাস তাক বসিয়ে বসে থাকবে, পুরো কমপ্লিট যে কবে হবে ওরাই জানে। গুচ্ছের খানিক ধনে ভিজিয়ে রেখেছে মা, তোমার ওই পাশের জমিটাতে ফেলবে, ধনে পাতা গাছ গজাবে তাই জন্য। পারেও বটে।
এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 11:30, আর আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে হসপিটালে আমার জেঠুকে দেখতে। আজকে আবার জিমে যাওয়া হবে না, কিছু করার নেই, চলো যাওয়া যাক, এসে আবার বাড়িতে মায়ের ভিডিও আছে, চলো। আর আজকে ভিডিও করার কোনো কথা ছিল না, বুঝলে তো, আমি আজকে কিছু ভিডিও করতাম না, মানে আমার জন্য ডাল আর ফুলকপি আলু ভাজলাম, তারপরে গেছিলাম হসপিটালে জেঠুকে দেখতে, তারপর নীলাদ্রি ফোন করলো, বললো কালকে আমাদের কিছু কাজ আছে, মানে পুজো না, মেয়ের বাড়ি ওরিয়েন্টেড কিছু কাজ আছে, তো কালকে হয়তো ভিডিও করা হবে না। তা আমি ভাবলাম তাহলে একটা ভিডিও করে নিই, তা আমার তো ডাল আলু ভাজা আছে, একটু কস্তুরি থেকে কিছু অর্ডার করে নিই। অর্ডার করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, লোটে মাছের ভর্তা, আর হচ্ছে গিয়ে ডিম চিংড়ি ওদের। তা তোমরা ভিডিওটা তো দেখতেই পাবে দুদিন বাদ, 2-3 দিন বাদে হয়তো। মানে চিংড়ি মাছটা যেই খুলেছি এমন একটা মানে একটা লদা লদা কী টাইপের বেরোলো, আমি অনেক কষ্ট করে খেলাম, এত গাটা পাক দিয়ে উঠলো না শরীরটার মধ্যে, মানে কি বলবো, ঘর ঘর করে বমি করে আসলাম জানো না, মানে আমার এত ঘৃণা লেগে গেছে। উফ বাবারে বাবা, মানে মনে হচ্ছে যেন চিংড়ি মাছ খাওয়া আমার বন্ধ হয়ে যাবে এমন লাগছে। তারপর আমি এসে খাবারগুলো দেখাইও নি, মোহরকে এসে তাড়াতাড়ি করে ঘুম টুম পাড়ালাম, যেহেতু সকালে উঠেছে আর ওর আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, বিকেলে ওকে আজকে একটু নিয়ে বেরোতেই হবে। তো শরীরটা এখন যেন একটুখানি ঠিক লাগছে, নাহলে কেমন হচ্ছিল জানো না। তো চলো সেই সকালে উঠেছি, ঘুমিয়ে নিই, সন্ধেবেলা আবার এই রান্নাঘরের লোকরা আসবে কাজ করতে। চলো। অত্যাচার শুরু করেছে এই লোকগুলো, আবার এই একখানা লাগিয়ে দিল, দিয়ে চলে গেল, এর পাল্লা মাল্লা কিচ্ছু লাগালো না, বলে কালকে আসবে বিকেলবেলা, কারণ কালকে সকালে আমাদের এখান থেকে কাজ। কারণ এইটা পুরো কমপ্লিট করবে, এই দিক পর্যন্ত এইগুলো সব করবে, এর বিচে সব লাইট লাগানো হবে, কোন জন্মে করবে বলো? তার ওপর রাগ দেখাবো সেটাই ভাবছি। তার মধ্যে বাসন কোসন সব নামিয়ে দিয়ে চলে গেছে, আমি কোথায় বাসন রাখবো? বাবার ওপর রাগ দেখাবো, মোহর বলছে বাবার ওপর রাগ দেখাবো। দেখো এই জায়গাটা কী হয়ে গেছে আমার। চলো সন্ধেবেলা সন্ধে দিয়ে দিই, কাজের আরও আমার মানে কি বলবো, আরও আমার এই মানে বাসনের তাকটা খুলে দিয়ে গেছে, এখন সব বলে কি ওইটার ভিতরে বাসন ঢুকে, অত বড় বড় বাসন ওইটুখানি তাকের মধ্যে ঢোকে, যা তা। চলো কাজ করি। আমি এখানে আমার ছোটোবেলাকার কি বলে সোয়েটার পরেছি। এই সোয়েটারটা আমি আমার চাকরির প্রথম মাইনে দিয়ে নোকিয়া কেয়ারে কিনেছিলাম। সেই আমাদের একটা ওই তালপুকুরে একবার প্রথম একবার পিকনিক হয়েছিল, ওখানে পরে গিয়েছিলাম। এই সোয়েটারটা এই বছর আমার গায়ে ঢুকেছে, সোয়েটারটা আমি পরলাম। এখন যাচ্ছে হচ্ছে গিয়ে বিশালে, পিছনে চলছে লাস্ট এপিসোড। আজকে মোহরের যেহেতু পড়াশুনো ছিল না, টাইপন ফ্যামিলির লাস্ট এপিসোডটা দেখছিলাম। তা এখন যাব হচ্ছে গিয়ে বিশালে, চলো যাওয়া যাক। বাবা কি ঠান্ডা লাগছে গো সোনা, ঠান্ডা লাগছে? এই যে ঠান্ডা লাগছে। লিপস্টিকের কালারটা পুরো চমকাচ্ছে, সোয়েটারের সাথে ম্যাচ করে গেছে।
দেখি।
ব্ল্যাকটা নাও।
আমি কালার আমি না।
হ্যাঁ আচ্ছা, তুমি পছন্দ করবে, করো। ব্ল্যাকটা, পিঙ্কটা নোংরা হয়ে যাবে সোনা, পিঙ্কটা নিয়ে।
দাদা
দুটো তিনটে চারটে, ব্যাস চারটেই তো হয়ে যাবে। ডিপ কালার নাও একটু, উপরের পিঙ্কটা নাও, পিঙ্ক না ওটা কি বলো, ওটা রানী মনে হয়।
রানী
একদম হালকা কালার নিলে নোংরা করে দেবে ও।
দেখো কি ধরেছে
বাস
তুলে তুলবেন না এরকমই?
না ঠিক আছে, এটা নাও তো, আমার টোনার রাখার জন্য। মোহনের রোজ রাত্রিরের এটা হচ্ছে ঘোরার জায়গা, মানে পড়ে উঠে বাবার সাথে আসবে। এটা হচ্ছে আমাদের এলাকার রক্ষাকালী তলা, রোজ আসে এখানে, ঠাকুর নমস্কার করবে, টিপ পড়বে, বাবাকে পড়াবে, আমার জন্য নিয়ে যাবে। আজকে তো আমি আছি। এই দেখো, এটা ওর জন্মস্থান আমার মেয়ের, এটাই হচ্ছে কি ওর মা। তাই জন্য আমার করতে হয়নি, ওর নিজে থেকে এই জায়গাটার প্রতি ওর একটা নিজে থেকেই ভালোবাসা তৈরি হয়ে গেছে। দেখো আমার জন্য আবার নিয়ে আসছে, বাড়িতেও নিয়ে যায়। কত বড় হয়ে গেল।
কালাতে।
দাও, পড়ো পড়ো। জয় তারা। চলো। তো এখন হচ্ছে গিয়ে শনিবার দুপুরবেলা আমি তোমাদের শাড়িগুলো দেখাবো। যদিও আজকের এই ক্লিপটা আমি কালকের ভিডিও মানে শুক্রবারের ভিডিওর সাথে, <coughs> শুক্রবারই তো হয়, শুক্রবারের ভিডিওর সাথে অ্যাড করে দেবো। তোমরা বলেছিলে শাড়িগুলো দেখাতে, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, ওই যে নিয়ন আর রানির মধ্যে যে শাড়িটা, ওটা তো ওই দিনকে ভালো মতো দেখিয়েই দিয়েছিলাম। আজকে তোমাদেরকে দেখাই হচ্ছে গিয়ে আমি পুজোর দিন কি শাড়ি পরবো। তো আমরা পুজোর দিন পরছি এই কালারেরই, সবারই একই রকম কালার। তো আমি এই শাড়িটা এখনো খুলে দেখিনি, ওরা সবাই দেখেছে। আচ্ছা, এই শাড়িটা আমি নিয়েছি হচ্ছে অন্নপূর্ণার থেকে, অন্নপূর্ণা যেখান থেকে কিনি। কালারটা দেখেছো? আর এই শাড়িটার দাম নিয়েছে 1000 টাকা।
1000 টাকা। তার একটু দূর থেকে দেখাই, এরমভাবে দেখাই, তাহলে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে। দাঁড়িয়ে এই শাড়িটার দাম নিয়েছে হচ্ছে 1000 টাকা। আমার কালারটা এত পছন্দ হয়েছে না, কি বলবো জানো না। এটা খুলে দেখালে এই হচ্ছে পুরো কাজ, সবার একই রকম কাজ। ব্লাউজ পিসটা বানাতে দেবো নাকি এটা, এই শাড়িটা দাঁড়াও, এই শাড়িটা তোমার ইয়েলো ব্লাউজ দিয়ে পরলে অসাধারণ লাগবে। কেমন হয়েছে কালারটা? পাঞ্চালিদি জিজ্ঞাসা করেছিলে আমরা কি কালারের শাড়ি পরছি, এই যে এই কালারের শাড়ি পরছি পুজোর দিন। সবার, আমার বড় বৌদি, ঝর্ণা বৌদি তিনজনেরই একই কালারের শাড়ি। এটা হচ্ছে আমার পুজোর দিন পরার শাড়ি। এবার গোটা পুজোতে আমরা শুধু শাড়িই পরি, আমি তো পরি, তো আগে পিছে নানান রকম শাড়ি পরবো। আমার আগের বছর পুজোর শাড়ি, মানে এই বছর পুজোরই এখনও কত শাড়ি ভাঙা হয়নি। আমার ভাল লাগে এখন শাড়ি পরতে, তোমাদের বলেছি। এটা ভাঁজ করা আমার সাধ্য নয়। আর এইটা হচ্ছে গিয়ে অনেকটা, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি নাকি, দাঁড়াও দেখিনি, সরি সরি সরি, এটা আমার মায়ের শাড়ি না, এটা হচ্ছে গিয়ে আমার মায়ের শাড়ি। এটা আবার একই রকম কালার, মায়ের, পিসির আর জেঠির। এটা হচ্ছে গিয়ে আমার মায়ের শাড়ি। ওটা অন্য, ওটা যখন দেবো তখন তোমাদের দেখাবো কার শাড়ি। এটা গেল আমার মায়ের শাড়ি। আচ্ছা, আর এই যে জেফার থেকে কিনেছিলাম, আমাদের বিলের এগেনস্টে এই একটা পার্স গিফট করেছে, যেটা পরে দেখাচ্ছি। এই যে জেফা ইন্টারন্যাশনাল, ওখান থেকে কিনেছি হচ্ছে গিয়ে আমি জানি না এই শাড়িটা আমি কেন কিনেছি, কিন্তু আমার পছন্দ হয়েছে। এবার দেখাচ্ছি। এবার তোমরা বলবে কোন শাড়িটা ভালো। আমি যদি এখন বলতে যাই তাহলে তোমরা বলবে যে বদনাম করছে, বাট এই শাড়িটার দাম নিয়েছে হচ্ছে গিয়ে 900 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে 900 টাকা এই শাড়িটার দাম নিয়েছে, 900 টাকা মতনই। এটা জেফার থেকে নেওয়া। আমার একটা ইয়েলো কালারের একটাই শাড়ি ছিল, যেটা নষ্ট, মানে অনেকবার পরেছি, নষ্ট টাইপের হয়ে গেছে। তো এটা হচ্ছে ফুল ইয়েলো কালারের শাড়ি। কেমন হয়েছে বলবে। আমার ভীষণ ভাল লাগে গো এখন শাড়ি পরতে। এগুলো সব পারপিকো করতে দিতে হবে, তাই তোমাদের একবার দেখিয়ে দিলাম। এই শাড়িটার দাম নিয়েছে 900 টাকা। আর এটা কখন পরবো জানি না, এটা এমনি কিনেছি, মানে কোনো একটা দিন পরে নেব। এই শাড়িটা পরবো হচ্ছে কি আমরা বরণে, মানে আমাদের পুজোর দিন একটা শাড়ি, পুজোর পরের দিন খাওয়া দাওয়ার দিন হচ্ছে প্রবাবলি সবুজ, সবুজ বা ওই সবুজ রানিটা ওই কারণে কিনেছি। আর বরণে হচ্ছে লাল। এইটা হচ্ছে গিয়ে, এটাও জেফার থেকে কিনেছি, এটার দাম নিয়েছে হচ্ছে গিয়ে 800 টাকা। মানে ওই যে আমাদের ঠাকুরের যে শাড়িটা কিনেছি, এই সেম শাড়ি অন্নপূর্ণাতে 600 টাকা করে, ঠিক আছে? সেম সেম সেম, একদম সেম, কোয়ালিটির কোনো ব্যাপার নেই, একদম সেম। তো এইটা হচ্ছে গিয়ে সেদিনকে অতটা দূর গেছি, ঢুকেছি, কিনতে হবে, তাই জন্য এই দুটো নেওয়া। এই তিনটে আমি, বৌদি, আমরা তিনজনেই সেম কিনেছি বরণের শাড়ি। এই হলো গিয়ে আমাদের পুজোর শাড়ির কালেকশান। আর মায়ের জন্য তো যে দুটো কিনেছি, মানে মায়ের পুজোর পরের দিন পরার, পুজোর দিন পরার শাড়ি তো দেখিয়ে দিয়েছি। বাই the way, একজন কমেন্ট করেছিল আমার মায়ের শাড়ির বেলা আমার টাকা থাকছে না। আমার শাড়িটার দাম 1000 টাকা, আর আমার মায়ের জন্য শ্রীনিকেতন থেকে যে শাড়িটা কিনেছি সেটার দাম 1400 টাকা, ঠিক আছে। আমি যখন কাউকে কিছু দিই তখন কার্পণ্য করি না। আর এই যে আমাদের পুজোতে যে আমার বৌদিদেরকে আমরা শাড়ি পরি আমরা ম্যাচিং, ওই শাড়িটা আমিই দিই। ঠাকুরের আশীর্বাদে আমার মনটা ভগবান তোমাদের মতো করেনি, মানে যে কমেন্টটা করেছো। আমি কোনো কাউকে কিছু দেওয়ার আগে এত ভাবি না। আর আমার দেওয়ার গল্প যদি আমি বলবো না, আমার দেওয়ার, আমি কাকে কি দিই সেই দেওয়ার গল্পটা আমার পারিপার্শ্বিক পরিবেশে যারা যারা থাকে তারা জানে, তারা বলবে। যাই হোক, বলে দিলাম। তো কেমন হয়েছে শাড়ি তিনটে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার মানে আমার কম্বিনেশনটা এত ভালো লেগেছে না, কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে এই কম্বিনেশনটা। আর দেখো দারুণ লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে পরলে ভালো। উফ, কি দারুণ লাগছে দেখতে না। তো চলো এখানে এই ভিডিওটা আমি অ্যাড করে দেবো। আমার পার্সোনালি যদি বলো, আমার সব থেকে পছন্দের শাড়ি হচ্ছে কি এইটা, এবং আমি পছন্দ করেছি এই কালারটা। আমি বলেছি এইবার পুজোতে আমরা এই কালারটাই পরবো। তো প্রথমে ঠিক ছিল ম্যাজেন্টা কালার পরবো, সেটা পাওয়া যাচ্ছিল না, তারপরে এটা ঠিক আছে। আমার সব থেকে পছন্দের এই শাড়িটা। তো চলো আজকের মতো, আর ঠাকুরের শাড়ি তো দেখিয়ে দিয়েছি। টাটা।